সম্মানিত বাবাজিরা আমার, যখন কোনো ইমানদার ব্যক্তি তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ওপর থেকে ওই ফেরেশতাকে বলবে, ওরে ফেরেশতা, আর কোনো প্রশ্নের দরকার নাই, আমার গোলাম তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিয়েছে, আমি রব তারপরে খুশি হয়ে গেলাম।
সম্মানিত বাবাজিরা আমার, যখন কোন ইমানদার ব্যক্তি প্রশ্নের অ্যান্সার করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ওপর থেকে ওই ফেরেশতাকে বলবে, ওরে ফেরেশতা, আর কোনো প্রশ্নের দরকার নাই, আমার গোলাম তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিয়েছে, আমি রব তারপরে খুশি হয়ে গেলাম, তাকে তোমরা যে বিছানাটা আছে কবরটাকে জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও, তার শরীরে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ তৈরি করে দাও।
তাকে তোমরা যে বিছানাটা আছে, কবরটাকে জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও, তার শরীরে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দাও। আমার গোলাম, আমার বান্দা সারাটা জীবন কষ্ট করেছে, আমার গোলাম কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ আর নিয়ামতগুলো দেখতে থাকবে।
আমার বান্দা সারাটা জীবন কষ্ট করেছে, আমার গোলাম কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ আর নিয়ামতগুলো দেখতে থাকবে।
আপনি আমি মৃত্যুবরণ করব।
আপনি আমি মৃত্যুবরণ করব।
মৃত্যুবরণ করার পরে আমাদেরকে যখন কবরস্থ করা হয়, সুন্দরভাবে গোসল দিয়ে সাদা কাফন পরিয়ে বাসতলাতে রেখে আসা হয়।
মৃত্যুবরণ করার পরে আমাদেরকে যখন কবরস্থ করা হয়, সুন্দরভাবে গোসল দিয়ে সাদা কাফন পরিয়ে বাসতলাতে রেখে আসা হয়।
আপনার আমার প্রিয়জন সন্তান, আপনার আমার ভাই, এলাকাবাসী আমাদেরকে কবরস্থ করে আসেন।
আপনার আমার প্রিয়জন সন্তান, আপনার আমার ভাই, এলাকাবাসী আমাদেরকে কবরস্থ করে আসেন।
তো মানুষ যখন কবরে শুয়ে যায়, ওর আত্মাটা ওর মধ্যে থাকে না।
তো মানুষ যখন কবরে শুয়ে যায়, ওর আত্মাটা ওর মধ্যে থাকে না।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওই ব্যক্তির আত্মা আবার তার মধ্যে দিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওই ব্যক্তির আত্মা আবার তার মধ্যে দিয়ে দেন।
দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে ওই ব্যক্তিকে আবার উঠিয়ে বসায়।
দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে ওই ব্যক্তিকে আবার উঠিয়ে বসায়।
উঠে যখন কবরে বসে, বসার পরে তাকে প্রশ্ন করা হয়।
উঠে যখন কবরে বসে, বসার পরে তাকে প্রশ্ন করা হয়।
প্রশ্নগুলো আমাদের সবারই জানা, সবারই মুখস্থ, কিন্তু এই প্রশ্নের ওপরে আপনার জীবন যদি না চালান, তাহলে ওই সময় মুখস্থ বিদ্যাতে পাশ করতে পারবেন না।
প্রশ্নগুলো আমাদের সবারই জানা, সবারই মুখস্থ, কিন্তু এই প্রশ্নের উপরে আপনার জীবন যদি না চালান, তাহলে ওই সময় মুখস্থ বিদ্যাতে পাশ করতে পারবেন না।
সম্মানিত ভাইরা আমার, মানুষ যখন মৃত্যুবরণ করে, তার শরীর থেকে আত্মাটা বের করে নেওয়া হয়।
সম্মানিত ভাইরা আমার, মানুষ যখন মৃত্যুবরণ করে তার শরীর থেকে আত্মাটা বের করে নেওয়া হয়।
বের করে নেওয়ার পরে কবরস্থ যখন করা হয়, মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার পরে মুনকার নাকির এসে তাদেরকে সওয়াল করার পূর্বেই তাদের দেহের মধ্যে আত্মাটা দিয়ে দেয়।
বের করে নেওয়ার পরে কবরস্থ যখন করা হয়, মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার পরে মুনকার নাকির এসে তাদেরকে সওয়াল করার পূর্বেই তাদের দেহের মধ্যে আত্মাটা দিয়ে দেয়।
ওই মৃত ব্যক্তি আবার জীবিত হয়ে যায়।
ওই মৃত ব্যক্তি আবার জীবিত হয়ে যায়।
জীবিত হওয়ার পরে তাকে প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রবকে?
জীবিত হওয়ার পরে তাকে প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রবকে?
বলেন তো আমাদের রবকে?
বলেন তো আমাদের রবকে?
আল্লাহ। আমাদের রব আল্লাহ।
আমাদের রব আল্লাহ।
আমাদের রব যে আল্লাহ, এটা তো আমরা এখন স্বীকার করছি, এখন মনে আছে।
আমাদের রব যে আল্লাহ, এটা তো আমরা এখন স্বীকার করছি, এখন মনে আছে।
শুধু এখনই না, আল্লাহ যখন আমাদের রূহটা তৈরি করেন, পৃথিবীর সকল মানুষের রূহ তৈরি করেন, তখন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
শুধু এখনই না, আল্লাহ যখন আমাদের রূহটা তৈরি করেন, পৃথিবীর সকল মানুষের রূহ তৈরি করেন, তখন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম, কলু বালা, হ্যাঁ আপনিই আমাদের রব।
আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম, আপনি আমাদের রব।
কিন্তু আমাদের কি কারো মনে আছে যে হ্যাঁ হুজুর আমরা এই স্বীকার করে এসেছি?
কিন্তু আমাদের কি কারো মনে আছে যে হ্যাঁ হুজুর আমরা এই স্বীকার করে এসেছি?
এটা কিন্তু মনে নাই, ভুলে গিয়েছি।
মনে নাই, ভুলে গিয়েছি।
আর ভুলে যাওয়ার কারণেই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ এটা কোট করে দিয়েছেন, লিখে দিয়েছেন যে বান্দা তোমরা কিন্তু আমার কাছে এই স্বীকার করে গিয়েছো যে আমি তোমাদের রব।
আর ভুলে যাওয়ার কারণে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ এটা কোট করে দিয়েছেন, লিখে দিয়েছেন যে বান্দা, তোমরা কিন্তু আমার কাছে এই স্বীকার করে গিয়েছো যে আমি তোমাদের রব।
এই যে স্বীকার করেছি, শুধু স্বীকার করলেই কি হবে?
এই যে স্বীকার করেছি, শুধু স্বীকার করলেই কি হবে?
শুধু স্বীকার করলে হবে না।
শুধু স্বীকার করলে হবে না।
এই যে রবকে রব বলে স্বীকার করলেন, এরপরে অটুট থাকতে হবে, নড়চড় হওয়া যাবে না, তবেই আপনি বাঁচতে পারবেন।
এই যে রবকে রব বলে স্বীকার করলেন, এরপরে অটুট থাকতে হবে, নড়চড় হওয়া যাবে না, তবেই আপনি বাঁচতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফুসসিলাত 30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু
আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফুসসিলাত 30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় অবশ্যই, আল্লাযীনা যারা বলবে, ক্বালু রাব্বুনাল্লাহ আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু এরপরে অটুট থাকবে, নড়চড় হবে না, ইস্তেকামাত থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় অবশ্যই, আল্লাযীনা যারা বলবে, আমাদের রব আল্লাহ, এরপরে অটুট থাকবে, নড়চড় হবে না, ইস্তেকামত থাকবে।
সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আমার ওই সকল বান্দাদের উপরে ফেরেশতা নাজিল করব, তাদের কাছে ফেরেশতা নাজিল করব।
সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আমার ওই সকল বান্দাদের উপরে ফেরেশতা নাজিল করব, তাদের কাছে ফেরেশতা নাজিল করব।
আপনি যে রব বলে রবকে স্বীকার করেছেন, এর কারণে দুনিয়াতে যদি কোনো বালা মুসিবতে পড়েন, ওই বিপদের সময় আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করবেন।
আপনি যে রব বলে রবকে স্বীকার করেছেন, এর কারণে দুনিয়াতে যদি কোনো বালা মুসিবতে পড়েন, ওই বিপদের সময় আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করবেন।
এখানে শেষ না, যখন মৃত্যুবরণ করবেন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়েও আপনাকে সাহায্য করবেন।
এখানে শেষ না, যখন মৃত্যুবরণ করবেন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়েও আপনাকে সাহায্য করবেন।
সুবহানাল্লাহ। এই কথাই আল্লাহ বলছেন যে ক্বালু রব্বুনাল্লাহ, তোমরা যে আমাকে রব বলে স্বীকার করলে, সুম্মাস্তাকামু এরপরে যদি ইস্তেকামত থাকো, অটুট থাকো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তোমাদের ওপরে মালাইকা, একটা ফেরেশতা না একাধিক ফেরেশতা পাঠিয়ে দিব।
সুবহানাল্লাহ। এই কথাই আল্লাহ বলছেন যে ক্বালু রব্বুনাল্লাহ, তোমরা যে আমাকে রব বলে স্বীকার করলে, এরপরে যদি ইস্তেকামত থাকো, অটুট থাকো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তোমাদের উপরে মালাইকা, একটা ফেরেশতা না একাধিক ফেরেশতা পাঠিয়ে দিব।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ওই সকল ফেরেশতা এসে বলবে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, ওই সকল ফেরেশতা এসে বলবে, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতেও কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
দুনিয়াতেও কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
যখন মৃত্যু হবে তখন ওই ফেরেশতারা এসে আমাদেরকে সান্ত্বনা দিতে থাকবে।
যখন মৃত্যু হবে তখন ওই ফেরেশতারা এসে আমাদেরকে সান্ত্বনা দিতে থাকবে।
শত শত ফেরেশতা, কত ফেরেশতা আসবে?
শত শত ফেরেশতা, কত ফেরেশতা আসবে, আপনার চোখের দৃষ্টি যত দূর যাবে দুই সারি করে ফেরেশতা দাঁড়িয়ে আপনাকে সান্ত্বনা দিতে থাকবে, আপনাকে উৎসাহিত করবে যে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তুমি যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছো, এরপরে ইস্তেকামত ছিলে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখো, আর তুমি আল্লাহর দিকে জান্নাতের দিকে বের হয়ে আসো।
আপনার চোখের দৃষ্টি যত দূর যাবে দুই সারি করে ফেরেশতা দাঁড়িয়ে আপনাকে সান্ত্বনা দিতে থাকবে, আপনাকে উৎসাহিত করবে যে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তুমি যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছো, এরপরে ইস্তেকামাত ছিলে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখো আর তুমি আল্লাহর দিকে, জান্নাতের দিকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যখন আমরা আল্লাহকে রব বলে স্বীকার করে ইস্তেকামত থাকব, আল্লাহ আমাদেরকে এইভাবে দুনিয়াতে ফেরেশতা দিয়ে সাহায্য করবেন, মৃত্যুর সময়েও ফেরেশতা আমাদেরকে সাহায্য করবে।
যখন আমরা আল্লাহকে রব বলে স্বীকার করে ইস্তেকামত থাকবো, আল্লাহ আমাদেরকে এইভাবে দুনিয়াতে ফেরেশতা দিয়ে সাহায্য করবেন, মৃত্যুর সময়েও ফেরেশতা আমাদেরকে সাহায্য করবে।
ওই সকল বান্দার কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না।
ওই সকল বান্দার কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না।
ওই সকল বান্দার জায়গা হবে সোজা জান্নাতে।
ওই সকল বান্দার জায়গা হবে সোজা জান্নাতে।
সুবহানাল্লাহ। ওই সকল বান্দারা ডাইরেক্ট জান্নাতে যাবে যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে।
সুবহানাল্লাহ। ওই সকল বান্দারা ডাইরেক্ট জান্নাতে যাবে যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে।
তাহলে কবরে আপনার আমার এক নম্বর প্রশ্ন হবে আমাদের রবকে।
তাহলে কবরে আপনার আমার এক নম্বর প্রশ্ন হবে আমাদের রবকে।
তো রবের কথা মতো যদি চলতে পারি সবাই অ্যান্সার করতে পারবো, আর যদি চলতে না পারি মুখস্থ বিদ্যা দিয়ে পার হওয়া যাবে না।
রবের কথা মতো যদি চলতে পারি সবাই অ্যান্সার করতে পারবো, আর যদি চলতে না পারি মুখস্থ বিদ্যা দিয়ে পার হওয়া যাবে না।
দুই নম্বরে প্রশ্ন করা হবে,
দুই নম্বরে প্রশ্ন করা হবে,
তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল?
তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল?
ওই সময় যারা ইসলাম অনুযায়ী তাদের জীবনকে চালিয়েছে, তাদের পরিবারকে চালিয়েছে, ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনের প্রত্যেকটি অঙ্গনে দিন ইসলাম অনুযায়ী নিজেকে চালিয়েছে, ওই সকল মানুষ বলতে পারবে আমার দিন ইসলাম।
ওই সময় যারা ইসলাম অনুযায়ী তাদের জীবনকে চালিয়েছে, তাদের পরিবারকে চালিয়েছে, ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনের প্রত্যেকটি অঙ্গনে দ্বীন ইসলাম অনুযায়ী নিজেকে চালিয়েছে, ওই সকল মানুষ বলতে পারবে আমার দ্বীন ইসলাম।
তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছবি দেখে বলা হবে, তুমি কি ইনাকে চিনো?
তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছবি দেখে বলা হবে, তুমি কি ইনাকে চিনো?
আমরা যারা নবীর সুন্নাহ অনুযায়ী নবীর দেখানো পথে চলতে পারবো, ওই সময় সকলে বলতে পারবো ইনি হলেন আমার দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যারা নবীর সুন্নাহ অনুযায়ী নবীর দেখানো পথে চলতে পারবো, ওই সময় সকলে বলতে পারবো ইনি হলেন আমার দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলতে পারবো যদি আমরা নবীর দেখানো পথে চলতে পারি।
সবাই বলতে পারবো যদি আমরা নবীর দেখানো পথে চলতে পারি।
এজন্য আমাদেরকে এই তিনটা প্রশ্নের যে হাকিকত আছে এগুলো মানতে হবে।
এজন্য আমাদেরকে এই তিনটা প্রশ্নের যে হাকিকত আছে এগুলো মানতে হবে।
আল্লাহকে রব বলে স্বীকার করে আল্লাহর হুকুম আহকামগুলো মানতে হবে।
আল্লাহকে রব বলে স্বীকার করে আল্লাহর হুকুম আহকামগুলো মানতে হবে।
দিন ইসলামের যতগুলো বিধান আছে এগুলোকে মানতে হবে।
দ্বীন ইসলামের যতগুলো বিধান আছে এগুলোকে মানতে হবে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের নেতা মানতে হবে, তবেই আমরা অ্যান্সার করতে পারবো।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের নেতা মানতে হবে, তবেই আমরা অ্যান্সার করতে পারব।
সম্মানিত বাবাজিরা আমার, যখন কোনো ইমানদার ব্যক্তি তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ওপর থেকে ওই ফেরেশতাকে বলবে, ওরে ফেরেশতা, আর কোনো প্রশ্নের দরকার নাই, আমার গোলাম তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিয়েছে, আমি রব তারপরে খুশি হয়ে গেলাম।
সম্মানিত বাবাজিরা আমার, যখন কোন ইমানদার ব্যক্তি তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপর থেকে ওই ফেরেশতাকে বলবে, ওরে ফেরেশতা, আর কোনো প্রশ্নের দরকার নাই, আমার গোলাম তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিয়েছে, আমি রব তারপরে খুশি হয়ে গেলাম।
তাকে তোমরা যে বিছানাটা আছে, কবরটাকে জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও, তার শরীরে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দাও।
তাকে তোমরা যে বিছানাটা আছে কবরটাকে জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও, তার শরীরে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দাও।
আমার গোলাম, আমার বান্দা সারাটা জীবন কষ্ট করেছে, আমার গোলাম কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ আর নিয়ামতগুলো দেখতে থাকবে।
আমার গোলাম, আমার বান্দা সারাটা জীবন কষ্ট করেছে, আমার গোলাম কবরে শুয়ে শুয়ে জান্নাতের নাজ আর নিয়ামতগুলো দেখতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারা ভাই?
কারা ভাই?
যারা ইমানদার, আল্লাহকে রব বলে মানবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে মানবে, ইসলামের হুকুম আহকামগুলো পালন করবে, তাদেরকে এই সম্মান আল্লাহ দান করবেন।
যারা ইমানদার, আল্লাহকে রব বলে মানবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে মানবে, ইসলামের হুকুম আহকামগুলো পালন করবে, তাদেরকে এই সম্মান আল্লাহ দান করবেন।
আল্লাহ ফেরেশতাকে অর্ডার করে দিবেন, যার কবরটাকে প্রশস্ত করে দাও।
আল্লাহ ফেরেশতাকে অর্ডার করে দিবেন, যার কবরটাকে প্রশস্ত করে দাও।
ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দার, এই ব্যক্তির কবরকে কতটা প্রশস্ত করব।
ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দার, এই ব্যক্তির কবরকে কতটা প্রশস্ত করব?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ওই বান্দার চোখের দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ওই বান্দার চোখের দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত দূর দৃষ্টি আপনার যাবে তত দূর পর্যন্ত আপনার কবরটা বড় হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে।
যত দূর দৃষ্টি আপনার যাবে তত দূর পর্যন্ত আপনার কবরটা বড় হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে।
ওই যে আপনি আমি কবরের মধ্যে জান্নাত থেকে আমাদের সুড়ঙ্গ পথ হয়ে গেল, জান্নাতের নাজ নিয়ামত দেখে ওগুলো আমরা ধরার জন্য চেষ্টা করব।
ওই যে আপনি আমি কবরের মধ্যে জান্নাত থেকে আমাদের সুড়ঙ্গ পথ হয়ে গেল, জান্নাতের নাজ নিয়ামত দেখে ওগুলো আমরা ধরার জন্য চেষ্টা করব।
জান্নাতের হুর দেখে, গিলমান দেখে ধরার চেষ্টা করব।
জান্নাতের হুর দেখে, গিলমান দেখে ধরার চেষ্টা করব।
তা আল্লাহ বলবেন, ও আমার বান্দা, এখন এই সময় আসে নাই, জীবনে অনেক কষ্ট করেছ, অনেক নির্যাতন সহ্য করেছ, ভোরবেলায় শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ওযু করেছো, ঘুম বাদ দিয়ে আমার ইবাদত করেছো।
আল্লাহ বলবেন, ও আমার বান্দা, এখন এই সময় আসে নাই, জীবনে অনেক কষ্ট করেছ, অনেক নির্যাতন সহ্য করেছ, ভোরবেলায় শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ওযু করেছো, ঘুম বাদ দিয়ে আমার ইবাদত করেছো।
ও আমার গোলাম, ও আমার বান্দা, এখনো এই নিয়ামতগুলো ব্যবহার করার সময় আসে নাই, তুমি এখন কবরে ঘুমিয়ে যাও, তুমি কবরে ঘুমিয়ে যাও, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে ডাক দিব।
ও আমার গোলাম, ও আমার বান্দা, এখনো এই নিয়ামতগুলো ব্যবহার করার সময় আসে নাই, তুমি এখন কবরে ঘুমিয়ে যাও, তুমি কবরে ঘুমিয়ে যাও, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে ডাক দিব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে তুমি এগুলো ভোগ করবা।
এরপরে তুমি এগুলো ভোগ করবে।
আল্লাহর ওই গোলাম, ওই বান্দা আরামে কবরের জীবন অতিবাহিত করবে।
আল্লাহর ওই গোলাম, ওই বান্দা আরামে কবরের জীবন অতিবাহিত করবে।
এটা কাদের জন্য ভাই?
এটা কাদের জন্য ভাই?
যারা নেককার, যারা ভালো মানুষ তাদের জন্য।
যারা নেককার, যারা ভালো মানুষ তাদের জন্য।
প্রক্ষান্তরে যারা বদকার তাদেরকেও তিনটি প্রশ্ন করা হবে।
পক্ষান্তরে যারা বদকার তাদেরকেও তিনটি প্রশ্ন করা হবে।
তারা বলবে, লা আদরি, লা আদরি, আমরা কিচ্ছু জানি না, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই।
তারা বলবে, লা আদরি, লা আদরি, আমরা কিচ্ছু জানি না, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল কবরে এমন আকৃতি দিয়ে ফেরেশতা পাঠাবে যাদের চোখগুলো নীল নীল থাকবে, যাদের চেহারাগুলো ভয়ঙ্কর থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল কবরবাসীর কবরে এমন আকৃতি দিয়ে ফেরেশতা পাঠাবে যাদের চোখগুলো নীল নীল থাকবে, যাদের চেহারাগুলো ভয়ঙ্কর থাকবে। ওই কবরস্থ ব্যক্তি ফেরেশতার চেহারা দেখেই ভয়ে কেঁপে উঠবে।
ওই কবরস্থ ব্যক্তি ফেরেশতার চেহারা দেখেই ভয়ে কেঁপে উঠবে।
এত ভয়ঙ্কর চেহারা হবে, চেহারা দেখেই তার ভয় অন্তঃকরের মধ্যে জায়গা পাবে।
এত ভয়ঙ্কর চেহারা হবে, চেহারা দেখেই তার ভয় অন্তরের মধ্যে জায়গা পাবে।
ওই সকল ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, কবরস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, বলো তোমার রবকে, তোমার দিন কি?
ওই সকল ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, কবরস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, বলো তোমার রবকে, তোমার দিন কি?
নবীজিকে দেখিয়ে বলবে, ইনাকে চিনো নাকি?
নবীজিকে দেখিয়ে বলবে, ইনাকে চিনো নাকি?
তারা বলবে, লা আদ্রি, আমরা কিচ্ছু জানি না।
তারা বলবে, লা আদরি, আমরা কিচ্ছু জানি না।
আল্লাহ রব্বুল আলামিন আসমানের ওপর থেকে বলবে, ও রে ফেরেশতারা, আর কিছু জিজ্ঞাসের দরকার নাই, আমি বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি আমার এই গোলাম সারাটা জীবন আমার হুকুম মানে নাই, আমার হুকুম অনুযায়ী সে চলে নাই, তার শরীরে একটা আগুনের পোশাক পরিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপর থেকে বলবে, ও রে ফেরেশতারা, আর কিছু জিজ্ঞাসার দরকার নাই, আমি বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি আমার এই গোলাম সারাটা জীবন আমার হুকুম মানে নাই, আমার হুকুম অনুযায়ী সে চলে নাই, তার শরীরে একটা আগুনের পোশাক পরিয়ে দাও।
তার শরীরে এমন একটা পোশাক পরিয়ে দেওয়া হবে যে পোশাকটা আগুন দিয়ে তৈরি, আগুনের পোশাক তার শরীরে পরিয়ে দেওয়া হবে।
তার শরীরে এমন একটা পোশাক পরিয়ে দেওয়া হবে যে পোশাকটা আগুন দিয়ে তৈরি, আগুনের পোশাক তার শরীরে পরিয়ে দেওয়া হবে।
তার কবরটা জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা হবে।
তার কবরটা জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা হবে।
নিচে আগুন, ওপরে আগুন, সাইডে আগুন, পায়ের কাছে, মাথার কাছে শুধু আগুন আর আগুন জ্বলতে থাকবে।
নিচে আগুন, উপরে আগুন, সাইডে আগুন, পায়ের কাছে, মাথার কাছে শুধু আগুন আর আগুন জ্বলতে থাকবে।
এখানেই শেষ নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষকে এমন কষ্ট দেওয়া হবে, দুই পাশের মাটিগুলো এমনভাবে চাপ দেওয়া হবে, তাদের বুকের পাঁজরগুলো এক পাঁজর আর এক পাঁজরের সঙ্গে লেগে যাবে, এক পাঁজর আর এক পাঁজরের সঙ্গে লেগে যাবে।
এখানেই শেষ নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষকে এমন কষ্ট দেওয়া হবে, দুই পাশের মাটিগুলো এমনভাবে চাপ দেওয়া হবে, তাদের বুকের পাঁজরগুলো এক পাঁজর আর এক পাঁজরের সঙ্গে লেগে যাবে, এক পাঁজর পাঁজরের সঙ্গে লেগে যাবে।
এইভাবে কষ্ট দেওয়া হবে।
এইভাবে কষ্ট দেওয়া হবে।
এখান থেকে একটা এক্সাম্পল, একটা শিক্ষা আমরা নিব।
এখান থেকে একটা এক্সাম্পল, একটা শিক্ষা আমরা নিব।
ভাই, জমিনে চলার সময় খুব ধীরস্থিরভাবে চলব, কেননা এই মাটির নিচে একদিন আমাদেরকে যেতে হবে, এই মাটির কবরে থাকতে হবে।
ভাই, জমিনে চলার সময় খুব ধীরস্থির ভাবে চলব, কেননা এই মাটির নিচে একদিন আমাদেরকে যেতে হবে, এই মাটির কবরে থাকতে হবে।
আপনি যদি জমিনে গর্ব করে অহংকার করে জোরে জোরে চলেন, তাহলে সেই দিন ওই কবরের আযাব আপনার বেশি হয়ে যাবে, বেড়ে যাবে।
আপনি যদি জমিনে গর্ব করে অহংকার করে জোরে জোরে চলেন, তাহলে সেই দিন ওই কবরের আযাব আপনার বেশি হয়ে যাবে, বেড়ে যাবে।
এইভাবে দুই শ্রেণীর মানুষ দুই রকম নাজ নিয়ামত পাবে।
এইভাবে দুই শ্রেণীর মানুষ দুই রকম নাজ নিয়ামত পাবে।
যারা ভালো বান্দা তারা জান্নাতি নাজ নিয়ামত পাবে, আর যারা খারাপ বান্দা তারা জাহান্নামের কষ্ট পেতে থাকবে।
যারা ভালো বান্দা তারা জান্নাতি নাজ নিয়ামত পাবে, আর যারা খারাপ বান্দা তারা জাহান্নামের কষ্ট পেতে থাকবে।
তাদেরকে আরও কেমন কষ্ট দেওয়া হবে?
তাদেরকে আরো কেমন কষ্ট দেওয়া হবে?
দুইটা ফেরেশতা তাদের কবরে নিযুক্ত করা হবে।
দুইটা ফেরেশতা তাদের কবরে নিযুক্ত করা হবে।
দুইটা ফেরেশতা।
দুইটা ফেরেশতা, এই দুইটা ফেরেশতার একজন চোখে দেখে না, কানা।
এই দুইটা ফেরেশতার একজন চোখে দেখে না, কানা। দুই নাম্বার বহরা, কানে শুনে না।
দুই নাম্বার বহরা, কানে শুনে না।
তো ওই ফেরেশতা হাম্বুর দিয়ে, বড় বড় লোহার হাতুড়ি দিয়ে ওই ব্যক্তিকে আঘাত করতে থাকবে।
ওই ফেরেশতা হাম্বুর দিয়ে বড় বড় লোহার হাতুড়ি দিয়ে ওই ব্যক্তিকে আঘাত করতে থাকবে।
হাদিসে এসেছে যে আঘাতটা এত জোরে হবে,
হাদিসে এসেছে যে আঘাতটা এত জোরে হবে,
হাম্বুড়িটা এত বড় হবে যে একটা পর্বতের উপরে যদি বাড়ি দেওয়া হয় ওটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে।
হাতুড়িটা এত বড় হবে যে একটা পর্বতের উপরে যদি বাড়ি দেওয়া হয় ওটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে।
এত বড় হাতুড়ি দিয়ে ওই কবরস্থ ব্যক্তির পরে আঘাত করা হবে।
এত বড় হাতুড়ি দিয়ে ওই কবরস্থ ব্যক্তির উপরে আঘাত করা হবে।
তাহলে আমরা জানলাম যে নেককার এবং বদকার এদের কবরের কি অবস্থা হবে, তাদেরকে কবরে কি কঠিন আযাব দেওয়া হবে।
তাহলে আমরা জানলাম যে নেককার এবং বদকার এদের কবরের কি অবস্থা হবে, তাদেরকে কবরে কি কঠিন আযাব দেওয়া হবে।
ভাইরা আমার, কবর আমাদেরকে প্রতিদিন ডাকতে থাকে, কবর আমাদেরকে প্রতিদিন বলতে থাকে, আমি অপরিচিত ঘর, আমি অপরিচিত ঘর, আমার কাছে চিন্তা ভাবনা করে আসো।
ভাইরা আমার, কবর আমাদেরকে প্রতিদিন ডাকতে থাকে, কবর আমাদেরকে প্রতিদিন বলতে থাকে, আমি অপরিচিত ঘর, আমি অপরিচিত ঘর, আমার কাছে চিন্তা ভাবনা করে আসো।
আমি একাকী ঘর, এই ঘরের জন্য সঙ্গী নিয়ে আসো, প্রস্তুত হয়ে আসো।
আমি একাকী ঘর, এই ঘরের জন্য সঙ্গী নিয়ে আসো, প্রস্তুত হয়ে আসো।
আমি পোকামাকড়ের ঘর, এই ঘরের জন্য প্রস্তুতি নিয়ে আসো।
আমি পোকামাকড়ের ঘর, এই ঘরের জন্য প্রস্তুতি নিয়ে আসো।
আমি মাটির ঘর, এই ঘরের জন্য প্রস্তুতি নিয়ে আসো।
আমি মাটির ঘর, এই ঘরের জন্য প্রস্তুতি নিয়ে আসো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফুরিন নার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন
নবীজি বলছেন, কবরটা কারো জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে, আবার ওই কবরটাই কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
নবীজি বলছেন, কবরটা কারো জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে, আবার ওই কবরটাই কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
একই কবর, একটাই কবর খনন করা হয়েছে।
একই কবর, একটাই কবর খনন করা হয়েছে।
ওই কবরে যদি ভালো মানুষকে দেওয়া হয় তাহলে ওই কবরটা কি হবে?
ওই কবরে যদি ভালো মানুষকে দেওয়া হয় তাহলে ওই কবরটা কি হবে?
জান্নাতের বাগিচা হয়ে যাবে।
জান্নাতের বাগিচা হয়ে যাবে।
আর ওই কবরেই যদি একটা খারাপ মানুষকে দেওয়া হয়, ওই কবরটাই জাহান্নামের গর্ত হয়ে যাবে।
আর ওই কবরেই যদি একটা খারাপ মানুষকে দেওয়া হয়, ওই কবরটাই জাহান্নামের গর্ত হয়ে যাবে।
এজন্য কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
এজন্য কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একটা জানাজায় যাচ্ছেন, সঙ্গে সাহাবে কেরাম আছেন।
একটা জানাজায় যাচ্ছেন, সঙ্গে সাহাবে কেরাম আছেন।
তো জানাজায় যে কবর খনন করা হচ্ছে, নবীজির হাতে একটা লাঠি।
তো জানাজায় যে কবর খনন করা হচ্ছে, নবীজির হাতে একটা লাঠি।
তো নবী আমার ওই লাঠি দিয়ে কবরের পাশে আঁকাচ্ছেন, দাগ দিচ্ছেন, এমনি এমনি দাগ দিচ্ছেন, আর কি যেন চিন্তা করছেন।
তো নবী আমার ওই লাঠি দিয়ে কবরের পাশে আঁকাচ্ছেন, দাগ দিচ্ছেন, এমনি এমনি দাগ দিচ্ছেন, আর কি যেন চিন্তা করছেন।
সাহাবে কেরাম
সাহাবে কেরাম
নবীজির দিকে অপলকভাবে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন।
নবীজির দিকে অপলক ভাবে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন।
নবীজি কি চিন্তা করছেন?
নবীজি কি চিন্তা করছেন?
নবীজি বললেন, সাহাবীরা রে, এ কবরকে ভয় করো, এ কবরকে ভয় করো।
নবীজি বললেন, সাহাবীরা রে, এই কবরকে ভয় করো, কবরকে ভয় করো।
এ কবর এমন একটি জায়গা, এখানে সাথী পাবে না, বন্ধু পাবে না, সন্তান পাবে না, সহযোগী পাবে না।
এই কবর এমন একটি জায়গা, এখানে সাথী পাবে না, বন্ধু পাবে না, সন্তান পাবে না, সহযোগী পাবে না।
এই কবরকে ভয় করে আমল তৈরি করো।
এই কবরকে ভয় করে আমল তৈরি করো।
তো ভাইরা আমার, কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
ভাইরা আমার, কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
তাহলে এই কবরে আমাদের সবাইকে যেতে হবে, সওয়াল জবাব করা হবে।
তাহলে এই কবরে আমাদের সবাইকে যেতে হবে, সওয়াল।